আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা পিবিএস কুড়িগ্রাম গভ বিডি ওয়েবসাইটে পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রাম এর নিম্নবর্ণিত সহকারী ক্যাশিয়ার এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকগণ নিকট হতে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম সহকারী ক্যাশিয়ার, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে বেতন ও অন্যান্য ভাতা, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা অন্যান্য ভাতাদি প্রদায় হবে। এখানে চারজন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। প্রার্থীর বয়স সীমা পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো যোগ্যতা অভিজ্ঞতা, প্রার্থীকে এসএসসি সমান ও এসএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। ভাতাদি প্রদায় হবে। প্রার্থী গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। পাটিগণিতে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অত্র প্রবেশের ভৌগোলিক এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা, ভৌগোলিক এলাকার তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখানে অত্র প্রবেশের যে ভৌগোলিক এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি এর website P B S Kurigram gov B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W dot R E B dot gov dot B D website হতে এ ফোর সাইজের কাগজে ফর্ম এত ভার্সন এক ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ সংরক্ষিত আবেদন ফর্ম স্বহস্তে পূরণপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহিনী কুড়িগ্রাম এর অনুকূলে একশত টাকা মূল্যায়ন মূল্যমানের অফারের যোগ্য pre order draft postal order আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী পনেরো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রাম এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে।
সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এটার আবেদনের শেষ তারিখ হলো পনেরো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই তারিখের মধ্যে আপনাদের আবেদন ফর্ম পূরণ করে আবেদনের সাথে কাগজপত্র সহ একশত টাকা ব্যাংক ড্রাফট করে কিন্তু কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি এর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে। তো এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজ দিয়ে সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু কাগজ সার্কুলারে উল্লেখ করে দেওয়া আছে। তো এই সার্কুলারটি সহ আপনার আবেদন form P B S Kurigram gov B D অথবা আর ইভি গভ বিডি ওয়েবসাইটে আবেদন ফর্ম সহ সার্কুলারটি পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।